আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আমাদের খুলনা বাস স্ট্যান্ডে। দেখেন আমাদের খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে কিন্তু অনেক দূরে বাস যেয়ে থাকে। যেমন ঢাকার লাইনে বাস যায় আপনার যাত্রাবাড়ি, গুলিস্তান, গাবতলী, আরও অনেক জায়গায় কিন্তু আমাদের সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাস যেয়ে থাকে। তারপরে আপনাদের এখানে এ সাইডে সাতক্ষীরার লাইনে কিন্তু বাস যায়, সাতক্ষীরা, কালীগঞ্জ। তারপরে আপনাদের এই সাইডে আছে বরিশাল, পটুয়াখালী, অনেক দূর প্রান্তে কিন্তু আমাদের খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাস যেয়ে থাকে। খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে কিন্তু অনেক কম রেটে আপনারা যেতে পারবেন, অনেক টিকিটের মূল্যটা একটু কম আছে কিন্তু অন্য অন্য জায়গার থেকে আমাদের সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে কিন্তু টিকিটের মূল্য অনেক কম। তো আপনারা অবশ্যই যারা যেতে চান অনেক দূর প্রান্তে আমাদের খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে চলে আসবেন। অবশ্যই এখানে আপনারা সিটগুলো খুবই ভালো পাবেন এবং বাসের মানগুলো খুব ভালো, সুন্দর সুন্দর বাস, সিটগুলো অনেক সুন্দর। আপনারা যারা দূর প্রান্তে যেতে চান অবশ্যই আমাদের সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে চলে আসবেন। আপনাদের খরচও কম হবে এবং সুস্থভাবে যেতে পারবেন। আমাদের খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড কিন্তু অনেক বড় একটি স্ট্যান্ড, এখানে অনেক বাস পাবেন, অনেক প্রকারের বাস আছে, এসি নন এসি সব প্রকারের বাস কিন্তু আমাদের খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে আছে। তো আপনারা যে যারাই যেতে চান কিন্তু অনেক দূর অবশ্যই চলে আসবেন আমাদের খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনার সব।